ও এদিকে মারাছেন, সুন্দর করে মারাছেন। দেখি মাছ আজ কতটা হারাইতে পারো। হ্যাঁ, মাছ হামাইতে রানি, বড় মাছ হামাই দোতরানি। বুঝে বুঝে তুলিস, ফাল মারি যাইব কি সাইজ বেশি ফাল মারাতে তুই ফাল মারি উড়িয়া ফুলিস। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রে, তুললে তুললে বড়া কি সামাইছি নি? হ্যাঁ, লম্বা মুখে কিতা বাইং নি, চপ্পার চপ্পার ডাকাস না। হ্যাঁ হ্যাঁ।